আমরা বাসায় কখনোই সুস্থভাবে নির্ঘুম রাত কাটাইতে পারতাম না। জুলাই আন্দোলনে যারা সক্রিয় বা ছাত্র শুনলেই গ্রেফতার হয়ে যাইত। চোদ্দই জুলাই যখন টিউশনি শেষ করে রাত সাড়ে দশটা এগারোটার দিকে বাসায় ফিরি, তখন দুপুরবেলা আমার ওই দিন না খাওয়া ছিল কোনো একটা কারণে, আমি দুপুরেও খেয়ে দুপুরেও খাবার খাইনি। প্রচুর ক্ষুধা অবস্থায় ডাইনিং থেকে প্লেট নিয়ে আমি কিচেনের দিকে যাচ্ছিলাম। তখন রুমমেট ছোট ভাই ইংলিশ ডিপার্টমেন্টের এই ঢাকা কলেজের তানভীর, সে আমাকে বলে যে ভাই কিছু কাহিনী জানেন কিনা? তখন বললাম যে কি কাহিনী? পরে বলতেছে আন্দোলনকারী সবাইকেই শেখ হাসিনা যে রাজাকার বলছে এটা জানেন কিনা? ও বলল যে এটা বলার কারণে শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে মিছিল বের করতেছে। তো তাৎক্ষণিক প্লেট রেখে ওই অবস্থায় আমরা বের হয়ে যাই। সেদিন রাত্রে সেখানে গিয়ে মিছিলে অংশগ্রহণ করি এবং এক সময় আমরা জানতে পারি ছাত্রলীগ সব পয়েন্ট ব্লক করে দিয়ে প্রবেশের সব পথ, প্রবেশ অথবা বাহিরের সব পথ বন্ধ করে দিয়ে তারা আক্রমণের পরিকল্পনা করতেছে। তাৎক্ষণিক সমন্বয়করা বিচক্ষণতার সাথে সমাবেশ বা সেদিন রাতের মিছিল শেষ করে দেয়। পরের দিন কিছু কাজের কারণে আমার ফোন নষ্ট হওয়ার কারণে আমি ফোন ঠিক করাইতে যাই ইয়াতে কি বলে গুলিস্তানে, মানে সদরঘাটে। তো সেখান থেকে আমার কাছে ফোন আসে যে, বা তখন জানতে পারি অনলাইনের মাধ্যমে জানতে পারছি যে ছাত্রলীগ সম্মিলিতভাবে আন্দোলনকারীদের ওপরে হামলা চালাইছে বা হামলা করছে। তো সন্ধ্যায় জানতে পারি যে শহীদুল্লাহ হলে ভাইদেরকে অবরুদ্ধ করে রাখছে, পাশাপাশি ইয়াকে ঢাকা মেডিকেলে আহতদেরকে সঠিক চিকিৎসা নিতে দেওয়া হচ্ছে না। সে সময় আমরা সন্ধ্যার পরে সেখানে যাই। প্রথম দিকে সেখানে ছাত্রলীগকে আমরা তাড়া করে ছাত্রলীগকে বিতাড়িত করে শহীদুল্লাহ হলের ভাইদেরকে মুক্ত করি। পরবর্তীতে ষোলো তারিখে আমাদের কর্মসূচি ছিল ঢাকা কলেজের সামন থেকে মিছিল নিয়ে আমরা শাহবাগে গিয়ে আন্দোলনে যোগ দেব। আমরা আমাদের আড়াইটায় মিছিল ছিল, তো দেড়টার দিকেই সায়েন্স ল্যাবে ইন্টারমিডিয়েটের ছেলেদের ওপরে ঢাকা কলেজ ছাত্রলীগ হামলা চালায়। তো আমি সায়েন্স ল্যাবে আসার পরে হামলার সম্মুখীন হই। তো তাৎক্ষণিক বুঝে ওঠার আগে আমি পেছনে পড়ে যাই ছাত্রলীগের রামদায়ের কোপে। যদিও ওটা খুব বেশি ধারালো ছিল না, এটা জং ধরা ছিল। তো আমার পিঠে লেগে পিঠে অনেকটা অংশ কেটে যায়। যদিও আল্লাহ আমাকে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট বা বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করছেন ওই দিন। তো এরপরে ওই দিন যখন এই অবস্থায় আমরা ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে শেষ হয়, সন্ধ্যার দিকে যখন পুলিশ এবং বিজিবি সমন্বিতভাবে গুলি চালায় তখন আমরা এখান থেকে স্থান ত্যাগ করে চলে যাই। উনিশ তারিখে যেদিন আমি আহত হই বা গুলিবিদ্ধ হই ছররা গুলিতে পুলিশের, ওই দিন শুক্রবার, তো আমাদের কর্মসূচি ছিল সায়েন্স ল্যাবে গায়েবানা জানাজা হবে। তো সায়েন্স ল্যাবে যখন গায়েবানা জানাজা হবে, নামাজের পরে আমরা গায়েবানা জানাজা শুরু করি। তো মানুষ এত বেশি ছিল, গায়েবানা জানাজার পরে অটো একটা মিছিল হয়ে যায়। মিছিলের যদি মাথা থাকে ঢাকা কলেজে, গোড়া ছিল সায়েন্স ল্যাবে। এত বিশাল একটা মিছিল, নীলক্ষেত ঘুরে নীলক্ষেত মোড় দিয়ে আমরা আবার সায়েন্স ল্যাবে আসি। সায়েন্স ল্যাবে অবস্থান করার পরে কিছুক্ষণ থাকার পরে হঠাৎ করে একটা হেলিকপ্টার মাথার উপরে দেখতে পাই। তো এই হেলিকপ্টারটা আমরা ভাবছি যে হেলিকপ্টার দিয়ে পর্যবেক্ষণ করবে বা পর্যবেক্ষণ করতেছে। তো হঠাৎ করে একদম মাথার উপরে এসে হেলিকপ্টার অনেক নিচে নামায় টিয়ার শেল ফেলতেছিল এবং হাত দিয়ে ধরে ধরে টিয়ার শেল ফেলতেছিল। এটা আমরা দেখতে পাচ্ছিলাম বা আমি দেখতে পাচ্ছিলাম, একদম আমার পায়ের উপরে একটা টিয়ার শেল পড়ে। ওটা ধরে ছুঁড়ে মারতে মারতে ওটা আমার হাতে ফেটে যাওয়ার কারণে একদম নিঃশ্বাস সব বন্ধ হয়ে যায়। তো এইটার পরে আবার এই হেলিকপ্টার যাওয়ার পরে দেখি I BCSIR এর উপর দিয়ে একটা হেলিকপ্টার আসতেছে। তখন এইদিকে একটা পুলিশের গাড়িতে আগুন দেওয়া ছিল এলিফ্যান্ট রোডের মাথায়। তো আমরা ভাবছিলাম যে হয়তো বা পুলিশের গাড়িটা, যে হেলিকপ্টারটা আসতেছে নিচে বালতি দেখা যাচ্ছে, এই বালতিটা মনে হয় পানি নিয়ে আসতেছে আগুন নেভানোর জন্য। কিন্তু না, সেটাতে সম্ভবত এসিড ছিল, পাউডার জাতীয় কিছু একটা। তারা সায়েন্স ল্যাবে এসে তলাটা খুলে দেয় এবং পড়ার কারণে আমরা দৌড়ে একটা আশ্রয় নেই সায়েন্স ল্যাবের যে ওভারব্রিজ আছে ওভারব্রিজের গোড়ায়। তো ওভারব্রিজের গোড়ায় আশ্রয় নেওয়ার পরেই দেখি শাহবাগের দিক থেকে এলিফ্যান্ট রোড দিয়ে ঢাকা মেট্রোপলিটনের একটা বাস আসতেছে। তো আমরা ভাবছি যে এই বাসে যাকে পাবে গ্রেফতার করবে। তো আমরা আমাদের হাতে ইট পাটকেল যা ছিল, ইটের টুকরা এগুলো ছিলাম যে পুলিশের গাড়িতে ঢিল দিয়ে গাড়িটা ইয়া করে দিয়ে আমরা দৌড় দেবো, বা যাতে কোনো ভাইকে গ্রেফতার করতে না পারে। কারণ আমরা যদি দুই চারটে ঢিল মারি পুলিশ ছত্রভঙ্গ হয়ে গেলে এই ফাঁকে আমাদের যে ভাইয়েরা এখানে আছে তারা সবাই চলে যাইতে পারবে বা তারা নিরাপদে এই জায়গা ত্যাগ করতে পারবে। কিন্তু আমরা ছিলাম ভুল। যখন এলিফ্যান্ট মোড় রোডটা ঘুরে মিরপুর রোডে পুলিশের বাসটা ওঠে, তখন দেখি আমরা প্রত্যেকটা গ্লাসে রাইফেল সেট করা এবং তারা গুলি করতে করতে আসতেছিল। কোনোটাতে কোনো গ্লাসে সোররা বুলেট মানে সোররা গুলি, কোনোটাতে টিয়ার শেল, কোনোটাতে মেইন বুলেট। তো সবাই আমরা দৌড় দিব। তাৎক্ষণিক আমার আমার যে দুইজন ম্যাচের ছোট ভাই ছিল তাদেরকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো তাদেরকে দেখলাম সাইডে, তাদেরকে নিয়ে দৌড় দিয়ে আমরা মোড়টা ঘুরলাম। সায়েন্স ল্যাব মোড় ঘোরার পরে সিটি কলেজের এই জায়গাটাতে পুলিশের সোররা গুলিতে আমার ব্যাক পাশে কোমরের নিচে প্রায় বারো তেরোটা লেগে যায়। তো আমার পাশে আমার ছোট ভাই আরাফাত ছিল, ওর প্রায় সাতাশটা, ওর পা হাঁটু থেকে নিচ পর্যন্ত পুরোটা ঝাঁঝরা হয়ে যায়। তো আর আমার পাশে যে ভাই দৌড় দিয়েছিলেন ওনার বুলেট লেগে ভেতর মাথার এই পাশে ঢুকে ওই পাশে বের হয়ে যায় এবং ওনার রক্ত আমার এই মানে শার্টে বা আমার টি শার্টে এসে লেগে যায়, মানে আসে। ওনাকে তো আমার ধরার অবস্থা নাই, কারণ আমার যখন লাগছে তো আমি তো ওই সময় বুঝতেছিলাম না যে এটা আসলে মেইন বুলেট লাগছে নাকি ছোট লাগছে, এটা আসলে বোঝা যায় না। এটা ব্যথা অনেক বেশি, অনেক প্রখর, যেহেতু লাগছে অনেকগুলা বেশি।
তো আমি তো ভাবছি যে হয়তোবা আমি মারা যাব না, কিন্তু আমার পা হয়তোবা নিজের পায়ে আর কখনো দাঁড়াইতে পারবো না, আমার পাটা হয়তোবা অকেজো হয়ে যাবে বা আমি পঙ্গুত্ব বরণ করব। এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে এসে আমি হয়তোবা পঙ্গুত্ব বরণ করলাম, এটা ধারণা নিয়েই কোনো রকমে পা উঠাইতে না পারলেও দুইজন ভাইয়ের সাহায্যে একটা ওখানে ছোট পুরি সিঙ্গারা বিক্রি করে এরকম একটা ছোট দোকান আছে, ওইটার শাটারের নিচে আমরা গিয়ে আশ্রয় নিই। পুলিশের বাস চলে যাওয়ার পরে তো আমাদের ইনামুল হক ঈশান ভাই সহ আরও দুই তিনজন ভাইয়ের এতে সাহায্যে আমি পপুলার হাসপাতালে যাই এবং সেখানে প্রাথমিক চিকিৎসা হয়। তো এই জায়গায় প্রাথমিক যখন আমার চিকিৎসা চলতেছিল, আমার সোডা বুলেট যেগুলা বের করার মতো সেগুলো বের করতেছিল, ডাক্তাররা চিকিৎসা করতেছিল। ওই সময় ইমার্জেন্সির মধ্যে তাওহিদ দৌড়ে চলে আসে, সেও আমাকে ফুল টাইম ওই জায়গায় ধরেছিল। তো আমার ওই জায়গায় চিকিৎসা চলে। তো এরপরে আমরা উনিশ তারিখে ওই দিন বাসায় চলে যাই। তো আমি যখন বাড়ি যাওয়ার সিদ্ধান্ত হইল, বাড়িতে যাব, বাসের টিকিটেও কথা বললাম যে বাড়ি যাওয়া যাবে। তো তখন হঠাৎ করে আমার ছোটো চাচা কল দেয়, দিয়ে বলে গ্রামের অবস্থা ভালো না, তোমার এটা যে হারে প্রচার হয়েছে, তুমি গুলিবিদ্ধ হওয়াটা, তুমি বাড়িতে আসলে এক ঘন্টাও থাকতে পারবো না, এর মধ্যে গ্রেফতার হয়ে যাবে, বাড়িতে আসার দরকার নেই। এরপরে জুলাই বিপ্লবের পরে আমরা বাসায় কখনোই নিরাপদভাবে থাকতে পারতাম না, আমরা বাসায় কখনোই সুস্থভাবে নির্ঘুম রাত কাটাইতে পারতাম না। আমরা শিডিউল করে ঘুমাইতাম, বারোটা থেকে দশটা থেকে দুইটা বারোটা একটা পর্যন্ত আমরা চার পাঁচজন ঘুমাইতাম, চার পাঁচজন ব্যালকনিতে জানালা দিয়ে সব সময় মানে উকি দিত পুলিশ আসে কিনা। আবার রাত দুইটার দিকে আমরা উঠে যাইতাম, বাকি ভাইরা ঘুমাইতো ফজর পর্যন্ত। আমাদের প্রত্যেকটা রাত আতঙ্কে কাটতো। বাসা থেকে রেড দিয়ে দিয়ে ভাইদেরকে তুলে নিয়ে যাওয়া হইতো। জুলাই আন্দোলনে যারা সক্রিয় বা ছাত্র শুনলেই গ্রেফতার হয়ে যাইত। তো একদিন হঠাৎ করে মানে আমি যখন আহত হয়ে বাসায় ফিরি, তখন আমাদের বাসায় যে খালা রান্না করে ওনার কান্না দেখেও নিজের কাছে কষ্ট লাগতো যে আমাদের প্রতি আমাদের খালার, ওনার সাথে আমাদের ব্লাড কানেকশন নাই, ওনার সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তারপর আমাদের প্রতি যে মায়াটা। খালা একদিন সন্ধ্যার সময় হম্বতম্ব হয়ে ফোন দিচ্ছে রাত সাড়ে বারোটা একটা দিয়ে, খালাও ঘুমাইতে পারতো না। তো খালা হম্বতম্ব হয়ে যখন কল দিল, দেওয়ার পরে বলতেছে মামা এদিকে পুলিশ রেড দিচ্ছে, আপনারা বাসা থেকে পালান বা ইয়া করেন। প্রত্যেকটা বাসায় ঢুকে ঢুকে পুলিশ ছাত্রদেরকে ধরতেছে। এ সময় আমার যে প্রেসক্রিপশনটা ছিল, পুলিশ কেস ওটাতে সিল দেওয়া ছিল আমার এবং আরাফাতের, আমরা দুইজনেই সেটাকে নষ্ট করতে বাধ্য হই এবং পরবর্তীতে আমরা হাসপাতালে চিকিৎসা নিতে পারি নাই। আমরা ঢাকা মেডিকেলে গিয়ে আমাদের পরিচিত যে ডাক্তার ছিল, ডাক্তার ইউসুফ আবদুল্লাহ ভাইয়ের মাধ্যমে আমাদের ইউনুস নূর ভাই সহ আরও কিছু ভাই যারা আছেন ডাক্তার, আমরা তাদের মাধ্যমে ঘরোয়াভাবে চিকিৎসা নিতাম। আমি সরাসরি মৃত্যুর মুখে বা মৃত্যু হওয়ার মতো আক্রান্ত চারবার হই। প্রথম হচ্ছে ষোলো তারিখে ছাত্রলীগের রামদায়ের কোপ, আল্লাহ আমাকে রক্ষা করছেন। দ্বিতীয়টা হচ্ছে উনিশে আগস্ট পুলিশের সোডা বুলেট, আমার পাশেরটা যদি গাড়ির একটু এক সেকেন্ড কম বেশি হইলে হয়তো বা পরের গ্লাসটা আমার কাছে আসলেই আমি শাহাদাত বরণ করতাম, ওটা মেইন বুলেট ছিল উনিশ তারিখ। এবং চার তারিখ, চার তারিখে টিয়ার শেলে নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়ে ওখানে একটা অবস্থা, আর পাশাপাশি পাঁচ তারিখ সোররা বুলেটস ল্যাব এইডের সামনে, এই মোট চারবার সরাসরি আক্রান্ত হয়ে আর কি। ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে আওয়ামী লীগ যারা নির্বিচারে গুলি করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের শাস্তিটা যাতে জনসমক্ষে হয়, তাদের যদি ফাঁসি হয় তাদের ফাঁসিটা যাতে খোলা মঞ্চে হয়, যাতে হাজার হাজার মানুষ দেখে এখান থেকে শিক্ষা নিতে পারে। কারণ এটাই ভাই, যেখানে বাংলাদেশের স্বাধীন নাগরিকরা দুই হাজার মানুষকে হত্যা করতে পারে, তাদের শাস্তিটা ছোট কোনো শাস্তি হোক এটা কখনোই কাম্য না। তাদের বড় মাপের শাস্তি হোক এবং তাদের উদাহরণস্বরূপ শাস্তি হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এটা সাধারণ জনগণ সহ আমরা যারা জুলাই বিপ্লবে আন্দোলনকারী ছিলাম এবং আহত পঙ্গুত্ব বরণকারী যে ভাইরা ছিল, তারা যাতে সামনে থেকে বসে তাদের এই শাস্তিটা কার্যকর হতে দেখে, এটুকুই প্রত্যাশা। কোনো কিছু পাওয়ার বা প্রত্যাশার আশায় তো আমাদের কোনো শহীদ ভাই বা আহত বা পঙ্গুত্ব বরণকারী কোনো ভাই, চোখ নষ্ট হয়ে গেছে এমন কোনো ভাই কোনো কিছু পাওয়ার প্রত্যাশায় মাঠে নামে নাই। আর যদি বিজয় না হইতো তাদেরকে প্রত্যাশা তো কোনো কিছু ছিলই না, পাশাপাশি তাদেরকে হয়তো বা আয়নাঘর অথবা জেলখানায় অথবা ফাঁসির মঞ্চে দাঁড়াইতে হইতো। তো যেহেতু আমরা বিজয় পেয়ে গেছি, আমরা এই ত্যাগী ভাইদের সুচিকিৎসা এবং যারা ফ্যামিলির কর্ম সক্ষম ব্যক্তি ছিলেন এখন কর্ম অক্ষম হয়ে গেছেন, তাদের ফ্যামিলির অন্তত দায়িত্বটা আমরা সরকারকে বা সরকারের প্রতি প্রত্যাশা করবো, অন্তত তাদের দায়িত্বটা নেই। যাদের রক্তের রাজপথ রঞ্জিত হয়ে গেছিল সে সকল ভাইদের রক্তের প্রতিদান আমরা কখনোই দিতে পারবো না, তাদের জীবনের বিনিময়ে আমরা কখনোই দিতে পারবো না। কিন্তু আমরা তাদের কাছে প্রত্যাশা করি, সরকারের কাছে প্রত্যাশা করি, তাদেরকে যথাযথভাবে সম্মাননা দেওয়া হোক, তাদেরকে যারা কর্ম অক্ষম হয়ে গেছেন তাদের জীবনটা যাতে সুন্দরভাবে চালাইতে পারে, তার প্রয়োজনীয় যতটুকু চাহিদা আছে সে চাহিদাটুকু, প্রয়োজনীয় চাহিদাটুকু সরকার পূরণ করুক। তাদের ছেলে মেয়ে থাকলে পড়াশোনার দায়িত্বভার গ্রহণ তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফ্রি করে দেওয়া হোক, তারা সুশিক্ষায় শিক্ষিত হোক, পাশাপাশি তাদেরকে সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ করা হোক। আমি আগামীর বাংলাদেশ সুখী, সমৃদ্ধ এবং দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই, যেখানে মৌলিক অধিকার নিয়ে কোনো নাগরিককে বা কোনো মানুষকে কথা বলতে হবে না, রাস্তায় কোনো ভিক্ষুক থাকবে না। আমি চাই বাংলাদেশে যথাযথভাবে অর্থনীতিটা সংস্কার হোক, দল মত নির্বিশেষে সবাই এক কাতারে এক টেবিলে বসে আমরা যাতে খাবার খাইতে পারি। কে ছাত্রদল, কে ছাত্র শিবির, কে ছাত্র অধিকার পরিষদ, এটা আমরা ভুলে যাই, ভেদাভেদ ভুলে আমরা আমাদের ব্যক্তিগত মতাদর্শে অবশ্যই থাকব। পাশাপাশি আমরা এইসব ভেদাভেদ ভুলে আমরা জুলাই বিপ্লবের সময় যখন সবাই এক ব্যানারে এক কাতারে এসে একটা আন্দোলনে অংশগ্রহণ করছিলাম, এরকম আমরা সারা জীবন থাকি। আমাদের ব্যক্তিগত মতাদর্শ মতানৈক্য থাকবে, কিন্তু এটা কখনো যাতে শত্রু পর্যায়ে না যায়, শত্রু পর্যায়ে না গিয়ে আমরা যাতে মিলেমিশে একত্রে থাকতে পারি এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারি। আমি আগামীর বাংলাদেশকে এমনটাই প্রত্যাশা করি।